যত্রতত্র যখন তখন ছোবল মেরে বিষের জ্বালায় জ্বালিয়ে মেরে অনায়াসে বিনা দ্বিধায় নেভায় কত জীবন জ্যোতি। মানুষগুলো এই তো সোজা, পরক্ষণেই উল্টো পায়ে পায়ের জুতো মাথায় তুলে মাথার টুপি ধুলোয় ভুলে শীতের চাদর খুব যত্নে গরম কলায় চড়ায় গায়ে। বিবেকেদের আকাশচুম্বী দায়িত্ববোধ টনটনে, ন্যায়ের কথায় সন্ধ্যা সকাল রাত্রি দুপুর একাল সেকাল মগ্ন থাকে সময় মতো সিদ্ধি বস্তু বন্টনে। মানুষগুলো স্বার্থলোভী, ভীষণ কামুক অর্থখাদক, ভরসাহীন এই সময়ে মন্ত্র পড়া আশার গুলি ফেরি করে টিভি ঘরে, পাড়ার মঞ্চে এবং গায়ে, যদিও সবই ফাঁকা আওয়াজ, উচ্চ কণ্ঠে বুলির মাদক। মানুষগুলো হিংস্র ভীষণ, যখন তখন ঝাঁপিয়ে পড়ে, হাড় মাংস মহাসুখে লবণ ছাড়াই খায় চিবিয়ে। সাধারণের মগজ ওরা কলা পাতায় মুড়িয়ে নিয়ে শ্বেত পাথরে কষ্টে সৃষ্টে মাথা গোঁজার মহল গড়ে। মানুষগুলো মানুষ তো নয়, হায়না কিংবা শকুন শুয়োর, বর্ণমালায় ব্যভিচারী নষ্ট কলুষ গন্ধ নিয়ে সংবিধান আর শহীদ মিনার স্মৃতিসৌধ রায়ের বাজার সমস্তটা গিলে খাবার নিত্য নতুন ফন্দি আঁটে। মানুষগুলো প্রবল খাদক, মানুষগুলো বড় অনেক চিন্তা করে অনেক রকম, যদিও এখন সবাই জানে সমস্তটাই রং মাখানো। পাতকুয়োতে জন্ম ওদের, থাকবে হয়ে উপাতকুয়োর। আগাম বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে।